বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের ফোনের ব্যাটারি ব্যাকআপ প্রবলেমটাকে সলভ করবেন এবং কীভাবে আপনারা আপনাদের ফোনের ব্যাটারি লাইফকে অনেক অনেক বেশি ইনক্রিজ করবেন যে কোনো কোম্পানির ফোনের মধ্যে। আমরা বেশিরভাগ সময় দেখতে পাই ফোনটাকে ফুল চার্জ করলাম, ফোনটাকে আমরা 1 ঘন্টা আধা ঘন্টা ব্যবহার করলাম, আমরা দেখতে পাচ্ছি আমাদের ফোনের ব্যাটারির চার্জ অনেক তাড়াতাড়িতে ডাউন হতে থাকে, ডিক্রিজ হতে থাকে, যার কারণে আমরা আমাদের ফোনটাকে সারা দিনও ব্যবহার করতে পারি না। কিন্তু বন্ধুরা, আপনি জানলে অবাক হবেন, আপনার ফোনের ভিতরে এমন কিছু ফিচার্স রয়েছে যেগুলাকে যদি আপনি ব্যবহার করেন তাহলে বন্ধুরা আপনি আপনার ফোনের ব্যাটারিটাকে যতই ব্যবহার করুন না কেন, ইউটিউব, ফেসবুক, মোবাইলের মধ্যে যা কিছু করেন না কেন, আপনার ফোনের ব্যাটারির চার্জ কোনোভাবে তাড়াতাড়িতে শেষ হবে না এবং আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপ অনেক অনেক বেশি বেড়ে যাবে। সারা দিন ধরে যদি আপনি ফোনটাকে ব্যবহার করেন তাও আপনি আপনার ফোনের ব্যাটারিকে ব্যবহার করে শেষ করতে পারবেন না। তো চলুন আপনাদেরকে দেখাই যে কীভাবে আপনারা এই ফিচার্সগুলিকে আপনাদের ফোনের মধ্যে ব্যবহার করবেন। আপনাদেরকে আপনাদের ফোনের মধ্যে প্রথমত আপনাদের ফোনের প্লে স্টোর অ্যাপ্লিকেশনটাকে অন করতে হবে। আমরা এই প্লে স্টোর থেকে বিভিন্ন রকমের অ্যাপ্লিকেশন আমরা ইনস্টল করি, আমরা ব্যবহার করে থাকি। আর আপনার ফোনের মধ্যে যত সব অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশন কিন্তু প্লে স্টোরটি হ্যান্ডেল করে থাকে, যার কারণে প্লে স্টোরের মধ্যে এমন একটি সেটিং রয়েছে যেটি অন থাকার কারণে আপনার ফোনের ব্যাটারির চার্জ অনেক তাড়াতাড়িতে শেষ হয়ে যায়। আপনি যদি আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপটাকে যদি বাড়াতে চান তাহলে প্লে স্টোরের কর্নারের লোগোতে প্রেস করুন, এখানে জাস্ট আপনি সেটিংসের মধ্যে চলে যান, নেটওয়ার্ক প্রিফারেন্সের মধ্যে চলে যান, এখানে অটো আপডেট অ্যাপস একটি অপশন রয়েছে, এর মধ্যে আপনি ক্লিক করে দিন। দেখুন আপনার ফোনের মধ্যে এখানে update all apps over wifi or mobile ডাটার মধ্যে সিলেক্টেড থাকবে। এখানে যদি আপনার ফোনের মধ্যে এই অপশনটি সিলেক্টেড থাকে তাহলে আপনার ফোনের এই যে অ্যাপ্লিকেশনগুলো রয়েছে এই অ্যাপ্লিকেশনগুলি আপনার ফোনের ব্যাকগ্রাউন্ডে আপডেট হতে শুরু করবে। কারণ হচ্ছে এই আপনার ফোনে যদি 100 অ্যাপ্লিকেশন থাকে, এই 100 অ্যাপ্লিকেশনের ছোটোখাটো আপডেট আসবে প্লে স্টোরের মধ্যে। যখনই এই অ্যাপ্লিকেশনগুলোর আপডেট আসবে প্লে স্টোর কিন্তু আপনাকে জিজ্ঞেস করা ছাড়াই, আপনার পারমিশন ছাড়াই প্লে স্টোর থেকে এগুলাকে আপডেট করতে শুরু করবে, যার কারণে আপনার ফোনের এমবিও শেষ হয়ে যাবে। এর সাথে সাথে বন্ধুরা আপনাদের ফোনের ব্যাটারি অনেক বেশি ডাউন হয়ে যাবে, কারণ ব্যাকগ্রাউন্ডে এই প্রসেসটি হয়ে থাকে। তো আপনি যদি don't auto update অ্যাপসের মধ্যে যদি ক্লিক করে দেন তাহলে প্লে স্টোর কোনোভাবে আপনাদের ফোনের এই যে অ্যাপ্লিকেশনগুলির যখন আপডেট আসবে এগুলাকে ব্যাকগ্রাউন্ডে আপডেট করবে না। এই অপশনটি যদি আপনি বন্ধ করে দেন আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপ অনেক বেশি বাড়বে। এখন আমি আপনাদেরকে দেখাবো 2 নাম্বার সেটিং। এটি বন্ধুরা অনেকটাই বেশি গুরুত্বপূর্ণ। আপনার ফোনের মধ্যে অনেক অনেক অ্যাপ্লিকেশন রয়েছে। আমি জাস্ট এখানে একটি অ্যাপ্লিকেশনের উপরে এভাবে লং প্রেস করলাম এবং অ্যাপ ইনফোতে ক্লিক করলাম বা আই বাটনে ক্লিক করলাম। যখনই আপনি আই বাটনে ক্লিক করবেন এখানে দেখতে পাবেন ব্যাটারি ইউজ নামে একটি অপশন রয়েছে বা ব্যাটারি নামে একটি অপশন থাকবে, এর উপর আপনি ক্লিক করবেন। এখানে আপনি দেখতে পাবেন অ্যালাউ ব্যাকগ্রাউন্ড অ্যাক্টিভিটি নামে একটি অপশন রয়েছে। তার মানে আমি পারমিশন দিয়ে রেখেছি এই অ্যাপ্লিকেশনটি যেন সবসময় আমার ব্যাকগ্রাউন্ডে চলতে পারে। আমি যদি এই অপশনটাকে বন্ধ করে দিই তাহলে ফেসবুকটাকে আমি যখনই ব্যবহার করব তখনই ফেসবুকটি আমার ফোনের ব্যাটারিকে ব্যবহার করবে, বাকি সময়ে আমার ফোনের ব্যাকগ্রাউন্ডে ফেসবুকটি আমাদের ফোনের ব্যাটারিটাকে ব্যবহার করবে না। দেখুন আমি যদি এটাকে অন করি তাহলে এখানে কি বলা হচ্ছে, Allow all background activity for this app, power consumption will increase. আমি যদি এটাকে অন করে রাখি তাহলে আমার ফোনের ব্যাটারি চার্জ আরও তাড়াতাড়িতে শেষ হতে শুরু করবে। এর জন্য আমরা এইগুলিকে বন্ধ করে রাখবো। এরকম বন্ধুরা আপনার ফোনের মধ্যে যা সব অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনের মধ্যে আপনি জাস্ট এইভাবে একবার লং প্রেস করবেন, আই বাটনে যাবেন, ব্যাটারি ইউজের মধ্যে যাবেন, ব্যাকগ্রাউন্ড অ্যাক্টিভিটিটাকে বন্ধ করে দেবেন। আর আপনার ফোনে যদি ব্যাকগ্রাউন্ড অ্যাক্টিভিটি না থাকে তাহলে ব্যাটারি সেভারে ক্লিক করবেন। আর যদি ব্যাটারি সেভারও না থাকে আনরিস্ট্রিক্ট থাকবে বা অপটিমাইজ থাকবে, এই দুইটার মধ্যে যে কোনো একটাতে আপনি ক্লিক করে দেবেন। এখন আপনাকে আপনার ফোনের মধ্যে 3 নাম্বার সেটিংটি অ্যাপ্লাই করতে হবে, যার জন্য আপনাকে যেতে হবে ফোনের সেটিংসে। ফোনের সেটিংসে যাওয়ার পর আপনি এখানে ফোনের মধ্যে ডিসপ্লে নামে একটি অপশন পেয়ে যাবেন। ডিসপ্লে অপশনটির মধ্যে আপনি চলে যান। এখানে বন্ধুরা দারুণ একটি অপশন রয়েছে, যার কারণে আপনার ফোনের ব্যাটারি অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যায় এবং সেটিংটিকে যদি আপনি বন্ধ করে দেন তাহলে আপনার ফোনের ব্যাটারি কিন্তু অনেক লম্বা সময় ধরেও চলতে পারে। আপনি এখানে দেখুন স্ক্রিন রিফ্রেশ রেট নামে একটি অপশন রয়েছে, বা আপনার ফোনের মধ্যে স্ক্রিন রেজলিউশন নামে থাকবে বা রিফ্রেশ রেট নামে থাকবে। এরপর আপনি ক্লিক করবেন, আপনি দেখুন এখানে হাইতে রয়েছে। এখানে বন্ধুরা দুইটি অপশন থাকবে, একটি হচ্ছে হাই, একটি হচ্ছে স্ট্যান্ডার্ড। আবার অনেকের ফোনের মধ্যে তিনটি থাকে, যেমন ধরুন এখানে রয়েছে 90 আর একটি রয়েছে 60, আবার অনেকের ফোনের মধ্যে 120ও এখানে থাকতে পারে। আপনি যদি এখানে হাইতে করে রাখেন তাহলে বন্ধুরা আপনার ফোনের ব্যাটারি এত তাড়াতাড়িতে শেষ হয়ে যাবে আপনি বুঝতেও পারবেন না। আপনাকে এখানে যে কাজটি করতে হবে, দেখুন a higher refresh rate produce a smoother display effect but use more battery power. আপনি স্ট্যান্ডার্ড করবেন, মানে যেটি সবচাইতে কম থাকবে 60, যেটি কম থাকবে সেটির মধ্যে আপনারা ক্লিক করে দেবেন। যখনই আপনি রিফ্রেশ রেটটি কমিয়ে দেবেন আপনার ফোনের ব্যাটারি বন্ধুরা অনেক অনেক লম্বা সময় ধরে চলবে, অনেক অনেক আপনাদের ফোনের ব্যাটারি লাইফ বেড়ে যাবে। এখন আপনাদেরকে করতে হবে 4 নাম্বার সেটিং। টোটাল এখানে 5টি সেটিং দেখাবো, লাস্ট সেটিংটিও দেখে যাবেন, অনেক বেশি উপকৃত হবেন আপনারা। এখানে আপনারা আপনাদের ফোনের মধ্যে সেটিংসের মধ্যে নিচের দিকে গেলে লোকেশন নামে একটি অপশন পাবেন, লোকেশন অপশনে ক্লিক করবেন। লোকেশন অপশনের মধ্যে যখনই আপনি লোকেশনটি অন করবেন এখানে দেখতে পাবেন ওয়াইফাই অ্যান্ড ব্লুটুথ স্ক্যানিং, এর উপরে আপনি জাস্ট একবার ক্লিক করে দেবেন। দেখুন এখানে দুইটি অপশন থাকবে। এই দুইটি অপশন আপনি যদি ফোনের মধ্যে ওয়াইফাই বন্ধ করে দেন, ব্লুটুথ বন্ধ করে দেন, তবুও বন্ধুরা এই দুটি অপশন অন থাকবে এবং আপনি মোবাইলটাকে নিয়ে বাজারে গেলেন বা শহরে গেলেন, যে কোনো জায়গায় আপনি চলে যান না কেন, আপনার ফোনের ওয়াইফাই এবং ব্লুটুথটি সবসময় ফোনের ব্যাকগ্রাউন্ডে খুঁজতে থাকবে, স্ক্যানিং করতে থাকবে কোন জায়গায় ব্লুটুথ রয়েছে, কোন জায়গায় ওয়াইফাই রয়েছে। যার কারণে বন্ধুরা আপনার ফোনের ব্যাটারি অটোমেটিকলি এটি শেষ করে দেয় এবং ফোনটাকে অনেক বেশি গরমও করে দেয়। যার কারণে এই দুটি অপশন আপনারা বন্ধ করবেন, আপনাদের ফোনের ব্যাটারি ব্যাকআপ অনেক বেশি বাড়বে। লাস্ট একটি সেটিং দেখাবো, যে সেটিংটি অনেক অনেক বেশি ইম্পর্ট্যান্ট। আপনার ফোনের মধ্যে মনে করুন আপনি দুইটি সেটিং করলেন, তিনটি সেটিং করলেন, বাকি সেটিংগুলি আপনি খুঁজে পেলেন না, আপনাকে কোনো কিছু করতে হবে না, জাস্ট আপনি ডিসপ্লে সেটিংসের মধ্যে চলে যান, এখানে লাইট এবং ডার্ক নামে দুটি অপশন থাকে। জাস্ট আপনি ডার্কের মধ্যে এভাবে ক্লিক করে দেবেন, আপনার পুরো ফোনটি ডার্ক মোডে চলে যাবে এবং যখনই আপনি যে কোনো কিছু ব্যবহার করবেন সেগুলিও ডার্ক হয়ে যাবে। যার কারণে বন্ধুরা আপনার ফোনের ব্যাটারি এত লম্বা সময় ধরে চলবে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনি যদি 50% চার্জ দিয়ে আগে ফোনটাকে একদিন ব্যবহার করতেন, এখন 50% চার্জ দিয়ে আপনি ফোনটাকে 2 দিন ব্যবহার করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি কীরকম লাগলো জানাবেন। এই 5টি সেটিং কমপ্লিট করবেন, আপনাদের ফোনের ব্যাটারি প্রবলেম সলভ হয়ে যাবে, ফোনের ব্যাটারি লাইফ অনেক বেশি ইনক্রিজ হয়ে যাবে। তো ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।